মালদার মানিকচকে ঘাটের কাছে গঙ্গা নদীতে লঞ্চ থেকে উল্টে গেল আটটি পণ্য বোঝাই লরি। গতকাল রাত সাড়ে সাতটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় ওই এলাকায়। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার রাজমহল ঘাটে। এদিকে ঘটনার কথা জানাজানি হতে মুহূর্তের মধ্যে এলাকায় ভিড় জমে যায়। সেই লরিগুলিতে থাকা চালক এবং খালাসি মিলে বেশ কয়েকজন জলে পড়ে যায় বলে সূত্রের খবর। খবর পেয়ে তদন্তে নামে মানিকচক থানার পুলিশ। রাতেই ঘটনাস্থলে হাজির হন জেলাশাসক রাজর্ষি মিত্র, পুলিশ সুপার অলোক রাজোরিয়া সহ জেলা পুলিশ ও প্রশাসনের পদস্থ কর্তারা। পাশাপাশি উদ্ধারের ক্ষেত্রে দুর্যোগ মোকাবিলা দপ্তরের অফিসার ও কর্মীদের নদীতে নামানো হয়। এদিকে স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রথমে প্রায় দশ জনকে উদ্ধার করা সম্ভব হয়, পরবর্তীতে আরও বেশ কয়েকজনকে উদ্ধার করা গিয়েছে বলে পুলিশ ও প্রশাসন সূত্রের খবর। তবে তাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে মানিকচক গ্রামীণ হাসপাতালে ভর্তি। যদিও রাত পর্যন্ত দু থেকে তিনজনের খোঁজ পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল, ওভারলোডিং নাকি অন্য কোনো বিষয় রয়েছে তা খতিয়ে দেখছে জেলা প্রশাসন। এ বিষয়ে শুনব জেলা শাসকের বক্তব্য।
এখনো পর্যন্ত যেটা হচ্ছে, আটটা ট্রাক জলে পড়েছে জানা যাচ্ছে। এত ডিটেলস এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। There will not be huge number of missing. মিসিংরা mostly accounted হয়ে গেছে, একজন দুজন যেটা আছে খোঁজা চলছে। We will surely কিছু একটা আরও ডিটেলস জানতে পারলে we will be in a position আপনাদেরকে জানানোর জন্য।
খোঁজার জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে স্যার?
অলরেডি আমাদের আউটবোর্ড মোটর চলে এসছে এখানে, ফায়ার ইলুমিনেশন করছে ফায়ার ব্রিগেডের থেকে। অলরেডি ঘাটে আপনারা দেখছেন লাইট ফাইট লেগে গেছে। In another fifteen twenty minutes ডুবুরি চলে আসবে, ঘন্টা দেড়েক লাগবে। আর আমাদের কিউআরটির লোকজন অলরেডি কাজ শুরু করে দিচ্ছে পনেরো কুড়ি মিনিটে।
দুর্ঘটনার কারণ কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে স্যার?
স্টিল not ascertain, এটা টাইম লাগে জানতে।
এদিন ঘটনাস্থলে হাজির ছিলেন জেলা পরিষদের সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। পাশাপাশি ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন সভাধিপতি নিজেও।
কিছুক্ষণ আগে যেহেতু এটা মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকেই ঘাটটা ডাক হয়, মানিকচক ঘাট। এবার যেটা হচ্ছে যে মালবাহী লঞ্চ আসছিল, কোনো কারণবশত সেই নামতে গিয়ে ট্রাকগুলো সেটা অ্যাক্সিডেন্টের মতো ঘটে একটা, সেখানে ট্রাকগুলো নিচে পড়ে যায় আট আটখানা, অনেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সঠিক তদন্ত হয়ে যেটা হবে প্রশাসনিক লেভেলে সেটা দেখা হচ্ছে। আপাতত লোকগুলোকে রিকভারি এবং ট্রাকগুলো তোলার যা ব্যবস্থা প্রশাসনিকভাবে দেখা।
কতজন নিখোঁজ আছে কি পেলেন খবর?
এখন পর্যন্ত সেরকম খবর নাই, তো সাত আট জনের কথা শোনা যাচ্ছে।
আমরা শুনলাম নাকি ওভার ঘটেছে।
সেটা তদন্তের সাপেক্ষে দেখা যাবে কি হয়েছে।
যদি সেরকম হয়।
নিশ্চয়ই তো কিছু একটা হয়েছে, তাহলে যেরকম প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়া হবে ঘাট মালিকের বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে এদিন মালদায় এসেছিলেন রাজ্যের সিপিএম নেতা সুজন চক্রবর্তী। ঘটনার কথা জানার পর তৎপরতার সাথে দলীয় কর্মীদের নিয়ে সেখানে হাজির হন সুজন বাবু। এ বিষয়ে শুনব তার বক্তব্য।
বড় দুর্ঘটনা খবর পেয়ে আমরা সবাই চলে এসেছি। মোস্তাকিম সাহেব এখানে এমএলএ, উনিও আছেন, অম্বরবাবু সহ আমরা সবাই এসেছি। প্রথমত যত বড়ই ঘটনা প্রথমভাবে মনে করা হোক না কেন, এটা খুব স্বস্তির খবর যে বেশিরভাগ মানুষ ইতিমধ্যে উদ্ধার হয়ে গেছে। সম্ভবত দু তিনজন এখনো নিখোঁজ আছেন। আমরা আশা করব তারাও তাদেরও দ্রুত উদ্ধার করা যাবে। প্রশাসন তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ করুক। এরকম ক্ষেত্রে আমরা খুব কনস্ট্রাকটিভ মনোভাবে চলি। স্থানীয় মানুষ যতটা যেভাবে সম্ভব সাহায্য করবেন, উদ্ধার কার্যটা জরুরি, উদ্ধার হোক। পরে যেটা প্রশাসনকে দ্রুত দেখতে হবে কেন এ ধরনের ঘটনা ঘটছে, তো ওভারলোডিং না অন্য কিছু না ম্যানেজমেন্টের প্রবলেম, আমার মনে হয় সেটা কালকে আলোচনা করা ভালো।
এদিন রাতে অন্ধকার থাকায় উদ্ধার কার্যে ব্যাঘাত ঘটে। জেনারেটরের মাধ্যমে সার্চ লাইট বসানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। গভীর রাত পর্যন্ত চলে তল্লাশি। পুলিশ ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ঝাড়খণ্ডের রাজমহল থেকে মানিকচকের উদ্দেশ্যে আসছিল বিশাল মাপের এই ট্রলার লঞ্চটি। লঞ্চে দশটি পণ্যবাহী লরি ছিল। প্রতিটি লরিতে বালি পাথর মজুত করা ছিল। ঘাটের কাছে আসতেই মুহূর্তেই বেসামাল হয়ে পড়ে লঞ্চটি। একদিকে ভার বেশি থাকায় আটটি পণ্য বোঝাই লরি পড়ে যায় জলে। সে সময় লঞ্চটিও ডুবে যেতে শুরু করে। তবে যাত্রীদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে কয়েকজনকে উদ্ধার করে। গতকাল রাতের পর আজ সকাল থেকেও চলে উদ্ধার কাজ। অবশেষে দীর্ঘ প্রচেষ্টার পর এদিন বিকেলে ভাঙাচোরা অবস্থায় একটি লরি ওঠানো সম্ভব হয় ক্রেনের মাধ্যমে। যদিও এখনো পর্যন্ত কোনো দেহ উদ্ধার হয়নি বলে প্রশাসন সূত্রের খবর। পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ, মানিকচক।